একটা আলু আর দুই কাপ ময়দা দিয়ে বিকেলের এমন ঝটপট মজাদার নাস্তা বানিয়ে ফেলুন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো এই নাস্তাটা বানানোর জন্য আমি প্রথমে একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে একটু ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, লবণ দিয়ে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে গ্রেট করে রাখা আলু কুচি। আলু কুচিগুলো দিয়ে একটু সবগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পানি। পানিটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত না পানি ফুটিয়ে আসে। পানি ফুটিয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব দুই কাপ ময়দা। আপনারা চাইলে চালের গুঁড়া দিয়েও করতে পারেন, আটা দিয়েও করতে পারেন, সমস্যা নেই। তো আমি ময়দাগুলো দুই কাপ দিয়ে ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিব। আপনারা যেরকম আটার ডো তৈরি করেন সেরকম ডো তৈরি করে নেবেন, আঠালো একটা। তো ভালোভাবে একটা আঠালো ডো তৈরি করে নিলাম। এখন এই সবগুলো ডো একটা প্লেটে উঠিয়ে নিব। প্লেটে উঠিয়ে নিয়ে হাতে সামান্য পরিমাণ সয়াবিন তেল মাখিয়ে ভালোভাবে সবগুলো আটা ডো মেখিয়ে নেব। ভালোভাবে মেখে নিয়ে যেখানে বানাবো পিঁড়ি আর বেলনিতেও সয়াবিন তেল মাখিয়ে নিব যাতে নিচে লেগে না আসে। ভালোভাবে তেল মাখিয়ে নিয়ে এখানে সামান্য পরিমাণ আটার ডো নেব। নিয়ে ভালোভাবে একটু হাত দিয়ে মথে নিয়ে গোল শেপ করে নেব। আপনারা যেভাবে রুটি বানান সেরকমই বানাতে হবে, শুধু এটা মোটা সাইজের হবে। তো ভালোভাবে গোল করে নিয়ে এখন আমি বেলে নিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম মোটা হবে। তো এরকম বেলে নিয়ে আমি দেখেন এইরকম মোটা সাইজের হবে, তখন বুঝবেন হয়ে গেছে। যত মোটা করলে, পাতলা করলে জিনিসটা ফোলে না, আপনার মোটা করলে ফাইন মুচমুচা হয়। তো আমি এখন একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো এটা বলে বোঝানোর মতো না, আপনারা দেখে বুঝে যাবেন কীরকমভাবে কেটে নিচ্ছি। তো আমি তিন কোনা সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। তো আমার সবগুলো একটা একটা করে বানিয়ে নিয়েছি। এখন আমি একটা কড়াইয়ে তেলটা পাঁচ মিনিট আগে গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম না হয়ে আসলে এই নাস্তাটা আপনার ভেঙে যেতে পারে। তো তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে তারপর আমি সবগুলো নাস্তা এক একটা একটা করে দিয়ে একটু সময় নিয়ে উল্টে পাল্টিয়ে ভাজি ভেজে নেব। তো একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিলে হয়ে যাবে নাস্তাটা। তা আমার এই নাস্তাটা ভেজে আমি একটা প্লেটে টিস্যু বিছিয়ে সেখানে তুলিয়ে নেব। তো এই নাস্তাটা অনেক মুচমুচে হয়, বাচ্চারা বড়রা সবাই অনেক বেশি পছন্দ করে। ভাজা শেষ হতে না হতেই প্লেটের নাস্তাটা শেষ হয়ে যায়। তো অনেক বেশি মুচমুচে হয়, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা বেশি মুচমুচা ও পারফেক্ট হয় এই নাস্তাটা, অনেক বেশি মজাদার। তো কেমন লাগলো আমার রেসিপিটা সবাই বলবেন। রেসিপিটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।